হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবর মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে XOS Labs Testnet. এই প্রজেক্টটা কিন্তু আমি আপনাদেরকে অনেক আগেই শেয়ার করেছি, অনেকেই কিন্তু এখানে জয়েন করে পয়েন্ট আর্ন করতেছেন। তো এখানে কিন্তু দুর্দান্ত কিছু আপডেট এসেছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি এই প্রজেক্টটা এখন পর্যন্ত যারা জয়েন নেই তারা দ্রুত আজকের এই ভিডিওটা দেখে কিভাবে করে জয়েন করবেন সেই প্রসেসটাও দেখাবো, দ্রুত কিন্তু জয়েন হয়ে যাবেন। কেননা রিসেন্টলি এই প্রজেক্টটা কিন্তু ভালো ভালো আপডেট নিয়ে এসেছে। এই প্রজেক্ট থেকে কিন্তু আগামী দিনে ভালো পরিমাণে একটা প্রফিট আশা করা যাচ্ছে। কেননা জোস এই প্রজেক্টটার মধ্যে যে তাদের টোকেনটা আছে, তাদের নেটিভ টোকেনটা কিন্তু জোস টোকেন হবে এবং একটা টোকেনের প্রাইস কিন্তু আমরা দেখলাম ছিচল্লিশ ডলার পর্যন্ত হয়েছে। আমরা যে তাদের ফসেটটা ক্লেম করতেছি সেইখানে কিন্তু দেখতে পাচ্ছি। তো আজকের এই ভিডিওতে যে মেন বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে এই XOS Labs প্রজেক্টে নতুন যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই কিভাবে করে জয়েন করবেন, তার পাশাপাশি যারা জয়েন করেছিলেন এখন যে এখানে আপডেটটা এসেছে এই আপডেটটা হচ্ছে এই XOS Labs প্রজেক্টের এখানে কিন্তু ফসেট ক্লেম করতে হচ্ছে, আর এই ফসেটটাকে আবার কনভার্ট করে মানে সোয়াপ করে যে কোনো টোকেন করতে হচ্ছে, আর সেই টোকেনটাতে আবার লিকুইডিটি অ্যাড করতে হচ্ছে। এটা যারা করেন নাই বা করতে পারতেছেন না, আমি কিন্তু নয় তারিখে এই বিষয় নিয়ে একটা পোস্ট করেছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে। পোস্ট করে সাথে সাথে একটা ভয়েস দিয়ে আপনাদেরকে বলে দিয়েছিলাম কিভাবে কি করতে হবে। তারপরও আপনারা অনেকেই কিন্তু বিষয়টা বুঝতে পারেন নাই, এখন পর্যন্ত অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন এই বিষয় নিয়ে যেন ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসি। তো ফাইনালি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড প্রসেসটা দেখিয়ে দিব, নতুনরা কিভাবে করে জয়েন করবেন, তারপরে যারা পূর্বে জয়েন করেছিলেন অথবা নতুনভাবে যারা জয়েন করতেছেন, জয়েন করার পরে এখান থেকে কিভাবে ফসেটটা ক্লেম করবেন, কিভাবে করে সেটাকে সোয়াপ করে অন্য টোকেনে কনভার্ট করবেন, লিকুইডিটি কিভাবে অ্যাড করবেন, এ টু জেড প্রসেসটা দেখাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন নেই, ভিডিওটার ডেসক্রিপশন বক্সে দেখুন আজকের অফার লিঙ্ক লিখে একটা লিঙ্ক আমি দিয়ে রেখেছি। সেই লিঙ্কটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন, রিডাইরেক্ট করে টেলিগ্রামের এই পোস্টটার মধ্যে আপনাদেরকে নিয়ে আসবে। এইখানে আসার পরে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন নেই, এইখানে নিচে কিন্তু আপনারা জয়েন অপশন পাবেন, অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবেন। জয়েন করার পরে এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করব কিভাবে করে নতুনরা এই প্রজেক্টটাতে জয়েন করবেন। তারপরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে করে আপনারা এখান থেকে ফসেট ক্লেম করে সেই ফসেট দিয়ে আপনারা টোকেনে সোয়াপ করে সেখানে লিকুইডিটি অ্যাড করবেন। নতুনরা জয়েন হওয়ার জন্য যখন রিডাইরেক্ট করে টেলিগ্রামের এই পোস্টার মধ্যে নিয়ে আসবে, আপনারা শুরুতে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনার মিসেস ব্রাউজারে গিয়ে আপনারা এই লিঙ্কটা পেস্ট করে দিয়ে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনারা শুরুতে আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন।
মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পরে এইখানে আপনাদের টুইটারটাকে কানেক্ট করে নিতে হবে এবং ডিসকর্ডটাকে আপনাদের কানেক্ট করে নিতে হবে। এই দুইটা কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনাদের সোল অ্যাড্রেসটা এখানে বাইন্ড করতে বলবে, সেটা অবশ্যই আপনারা বাইন্ড করে দিবেন। তারপরে এইখান থেকে আর কোনো ধরনের কাজ নেই। এইখানে যখন এই কয়েকটা জিনিস আপনারা কমপ্লিট করে ফেলবেন, তারপরে আপনারা শুধুমাত্র প্রত্যেক দিন এই প্রজেক্টটার মধ্যে জয়েন করবেন। জয়েন হয়ে যাওয়ার পরে মানে ওপেন করবেন, ওপেন করার পরে এখানে ডেলি চেক ইন মানে চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে এই যে চেক ইন টুডে লেখা যে আছে, এখানে আপনাদের চেক ইন লেখা থাকবে, এই চেক ইনে ক্লিক করে দিলেই আপনারা প্রত্যেক দিন দশ থেকে বিশটা পয়েন্ট পাবেন। দশটাও পেতে পারেন, বিশটা পয়েন্টও পেতে পারেন। আর এই পয়েন্টগুলো প্রত্যেক দিন একবার করে ক্লেম করতে হবে, আর কোনো ধরনের আপনাদের কোনো কাজ নেই। তো যাই হোক, এখান থেকে এই পয়েন্টগুলো ক্লেম করার পরে আপনাদের এখন এইখানে ফসেটটাকে ক্লেম করতে হবে। এটা কিভাবে কি করবেন আমি বলে দিচ্ছি। এই প্রজেক্টটাতে আবারও বলতেছি, যারা এখন পর্যন্ত জয়েন নেই দ্রুত জয়েন হয়ে যাবেন, কেননা এই প্রজেক্টের নেটিভ যে টোকেনটা সেটা হচ্ছে কিন্তু জোস টোকেন, আর একটা টোকেনের প্রাইস কিন্তু ছিচল্লিশ ডলার। এই যে দেখুন ভিউয়ার্স, এখন এইখান থেকে আপনাদের বাকি কাজটা কি, আপনারা আবার এখান থেকে এই প্রজেক্টের এইখানে যখন চলে আসবেন, আসার পরে এই যে দেখুন আমি কিন্তু এই প্রজেক্টটাতে আপনারা জয়েন হয়ে গেলেন। তারপরে এখন ফসেট ক্লেম করার জন্য এই পোস্টটার মধ্যে আসতে হবে। তো এই পোস্টের লিঙ্কটাও আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখানে লিখে দিব ফসেট ক্লেম লিঙ্ক। তাহলে আপনারা ওই ফসেট ক্লেম লিঙ্কের মধ্যে ক্লিক করে দিলে নিচে লিঙ্কটা ক্লিক করবেন, নিচে লিঙ্কটা দেওয়া থাকবে, তাহলে রিডাইরেক্ট করে টেলিগ্রামের এই পোস্টটার মধ্যে নিয়ে আসবে। এখন আপনাদের কাজটা কি হবে, এখান থেকে ফসেটের যে লিঙ্কটা আছে জাস্ট এইটাকে আপনাদেরকে কপি করতে হবে। কপি করার পরে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের মিসেস ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে এই সার্চ বারটার মধ্যে আপনারা জাস্ট এই লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে রিডাইরেক্ট করে আপনাদেরকে ফসেট ক্লেম করার যে অপশনটা সেইখানে কিন্তু নিয়ে যাবে। তারপরে এখান থেকে আপনাদেরকে ফসেটটা ক্লেম করতে হবে। কিভাবে ক্লেম করবেন, এই যে দেখুন এখানে কিন্তু ফাইনালিভাবে আমি চলে এসেছি। এখন এইখান থেকে আপনাদেরকে, আপনারা যেহেতু আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করেছেন, সেই মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসতে হবে। তো আমি এইখান থেকে আমার মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসতেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এইখান থেকে আপনারা জাস্ট এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ট্যাপ করে দিয়ে জাস্ট আপনাদেরকে অ্যাড্রেসটা কপি করে নিতে হবে, আর কোনো কাজ নেই। এখন আপনারা সরাসরি আবার চলে যাবেন এইখানে। এইখানে আসার পরে যে অ্যাড্রেসটা কপি করলেন এটা এখানে পেস্ট করে দিবেন। যেহেতু আপনারা মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করেছেন, অবশ্যই কিন্তু মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে এখানে পেস্ট করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আমাকে এই যে দেখুন zero point two জোস টোকেন দিবে, যেটা ফসেট, সেটাকে আমাকে এখান থেকে রিকোয়েস্ট করতে হবে, এখান থেকে ক্লেম করতে পারবো। তার আগে একটা কথা বলি, আপনারা কিন্তু এইখান থেকে প্রতিদিন ক্লেমটা করতে পারবেন না। কেন করতে পারবেন না? এইখান থেকে যদি আপনি একটা রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রতিদিন এটা ক্লেম করতে পারবেন। যদি রেফারটা না করেন, মানে এখানে যদি রেফার করেন একটা, তাহলে কিন্তু আমি আপনি প্রতি তিন দিন পর পর এটাকে ক্লেম করতে পারবেন ফসেটটাকে। আর যদি আপনাদের কাছে এইখানে একটা এনএফটি আছে, সেই এনএফটিটা যদি আপনাদের ইথিরিয়াম দিয়ে আপনারা ক্লেম করে থাকেন, তাহলে কিন্তু আপনারা এখানে প্রতিদিন এটা ক্লেম করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো তারপরে এইখান থেকে এখন আপনাদেরকে এই রেফারটা করার জন্য আপনাদের যে কোনো ফোন দিয়ে একটা ফ্যাক রেফার করে নেবেন। যেভাবে করে অ্যাকাউন্টটা খুললেন আপনি নতুনরা, বা নতুনরা যারা খুলেছেন বা পূর্বে যারা খুলেছেন, সেমভাবে আপনার রেফার লিঙ্ক দিয়ে আপনারা অন্য কোনো ডিভাইস দিয়ে একবার কিন্তু এইখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তাহলে আপনি একটা রেফার পেয়ে গেলেন, তাহলে কিন্তু আপনারা প্রতি তিন দিন পর পর এখান থেকে ফসেটটাকে ক্লেম করতে পারবেন। এবং যদি আপনার এখান থেকে আপনার এনএফটিটা ক্লেম করা থাকে তাহলে কিন্তু আপনি প্রতিদিন একবার করে এটা ক্লেম করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে যখন রিকোয়েস্টটা আসবে এখানে ক্লিক করে দিলেই আপনাদের ফসেটটা কিন্তু এখান থেকে ক্লেম হয়ে যাবে। এই যে দেখুন ফসেটটা ক্লেম হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আপনাদের মেটামাস্ক ওয়ালেটে শো করবে না। শো করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই যে অ্যাড জোস টেস্টনেট এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু রিডাইরেক্ট করে আপনার মেটামাস্ক ওয়ালেটে নিয়ে যাবে। এখানে পাসওয়ার্ডটা চাইলে অবশ্যই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে দেখুন ইউজ মেটামাস্ক, এখানে ক্লিক করে দিয়ে আপনাদের পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা অটোমেটিকলি আপনাদের এই মেটামাস্ক ওয়ালেটে শো করবে যখন এখানে ক্লিক করে দিবেন। তো যাই হোক, এটা আমার এখন শো করার দরকার নেই, আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে শো করায় নেবেন। তারপর এখন আপনাদের কাজটা কি হবে, আপনারা চাইলে এখান থেকেই কিন্তু এই যে জোস ডেস যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করলে রিডাইরেক্ট করে আপনাদের এই যে ফসেটটা আছে এই ফসেটটার মাধ্যমে টোকেনটাকে সোয়াপ করতে পারেন। অথবা আপনি চাইলে এইখান থেকে আমার টেলিগ্রাম পোস্টার মধ্যে এসে আপনারা এই যে ডেস্ক লিঙ্ক, এই লিঙ্কটাকে কপি করেও আপনারা কিন্তু মিসেস ব্রাউজারে সার্চ করলে ইজিলি কিন্তু ওইখানে যাইতে পারবেন। এই যে দেখুন এখানে যে পেস্ট করে দেন তাহলে কিন্তু যাইতে পারবেন। তো এখানে আমার এটা যাওয়ার দরকার নেই, যেহেতু এখানে এটা আছেই। আমি জাস্ট এখান থেকে এই যে ডেস্কটার মধ্যে ক্লিক করে দিব, ডেস্ক লিঙ্কটার মধ্যে এই যে এখানে জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিব, রিডাইরেক্ট করে অটোমেটিকলি কিন্তু সেইখানে নিয়ে যাবে। তো অবশ্যই আরও একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেইটা হচ্ছে আপনারা যদি মিসেস ব্রাউজারে জোস ল্যাব টেস্টনেটটা লগ ইন করে রাখেন, মানে প্রজেক্টটাতে জয়েন করে থাকেন, তাহলে মিসেস ব্রাউজারের মাধ্যমে কিন্তু এটা করতে হবে। আপনারা যদি অন্য কোনো ব্রাউজারে করেন তাহলে কিন্তু একটু প্রবলেম দেখা দিবে। তো যাই হোক, মিসেস ব্রাউজারের মাধ্যমে কিন্তু এখানে আসবেন, টেস্টনেটটা মানে ফসেটটা ক্লেম করার পরে আবার ডেস্কে চলে আসবেন। আসার পরে এখন দেখুন উপরে কিন্তু জোস দেখাচ্ছে। আমি আপনাদেরকে দেখাই, আমি যে বলেছিলাম এটা ছেচল্লিশ ডলার, এটা কিন্তু অনেকেই বিশ্বাস নাও করতে পারে, যার কারণে আমি এখান থেকে এই যে দেখুন ওয়ান দিয়ে দিলাম, একটা জোস টোকেন দিলাম। নিচের টোকেনটা দেখুন, আমি আপনাদেরকে আগে একটা জিনিস দেখাই। এখান থেকে ধরুন আমি আপনাদেরকে ইউএসডিসিটা করে দেখাচ্ছি বা ইউএসডিটিটা করে দেখাচ্ছি। এই যে দেখুন ইউএসডিটি করে দিলাম। এই যে দেখুন একটা টোকেনের প্রাইস কিন্তু এখান থেকে ছেচল্লিশ পয়েন্ট সিক্স ওয়ান ডলার। তো বুঝতেই পারতেছেন একটা জোস টোকেনের প্রাইস কত হচ্ছে, আপনাদেরকে কিন্তু এখানে দেখিয়ে দিলাম। যেহেতু আমরা ফসেটটা ক্লেম করে ফেলেছি, এখন আমি আপনাদেরকে দেখাবো আমার ফসেট কিন্তু এখান থেকে zero point four eight zero three আছে। তো এখন আমাদেরকে কি করতে হবে, এইখান থেকে যেহেতু আমার ফসেট কম, আমি জিরো পয়েন্ট জিরো ওয়ান এইটা দিয়ে এটাকে যে কোনো একটা টোকেনে কনভার্ট করব। তো আমি এখান থেকে এই যে এখানে টোকেনে সিলেক্ট করে দেওয়ার পরে যে এটাতে ক্লিক করে দিয়ে আপনারা এখানে অসংখ্য টোকেন পাবেন, যেইটা মন চায় সেটা কিন্তু সোয়াপ করতে পারেন। তো এখানে চেষ্টা করবেন প্রত্যেকটা টোকেন একবার করে সোয়াপ করার জন্য। তো আমি ফাইনালি ভাবে এইখান থেকে এই যে দেখুন এই যে টোকেনটা, এটা টোকেন আমি সিলেক্ট করে দিলাম। এটা টোকেন সিলেক্ট করে দিলে আমি zero point zero one জোস টোকেনের বিনিময়ে ছয় point seven zero two zero nine কিন্তু এই টিএসটি টোকেনটা পাবো। এখন এইটাকে সোয়াপ করার আগে আরও একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেইটা হচ্ছে আপনার যদি এইখান থেকে faucet zero point টু থাকে তাহলে সেক্ষেত্রে এখান থেকে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিতে পারেন। দেওয়ার পরে আপনারা অবশিষ্ট কিছু কিন্তু এখান থেকে জোস টোকেনটা রাখবেন। কেন রাখবেন? এটাকে কিন্তু আবার আপনাদেরকে লিকুইডিটি অ্যাড করতে হবে, যার কারণে। তো যাই হোক, এখান থেকে এখন আমি এটা সোয়াপ করে দিচ্ছি। সোয়াপ করে দেওয়ার পরে এখান থেকে আবার কনফার্ম সোয়াপে ক্লিক করে দিচ্ছি। এটা কিন্তু আপনারা প্রতিদিন একবার করে করবেন, যত বেশি অ্যাক্টিভ দেখাবেন তত বেশি কিন্তু এখান থেকে ইয়ারড্রপ পাওয়ার আপনার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো মানে এক কথায় বেশি পাবেন। তো অবশ্যই এখানে প্রতিদিন একবার করে করবেন, তাহলে আপনার জন্যই কিন্তু ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার মেটামাস্ক ওয়ালেটে কিন্তু একটা ইয়া যাচ্ছে, এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পরে এখান থেকে একটু লোডিং নিবে। তো দেখতে পাচ্ছেন ট্রানজেকশন সাবমিটেড দেখাচ্ছে। তো আমার কিন্তু ট্রানজেকশনটা হয়ে গিয়েছে, এখন আমি ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখান থেকে এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমাদের এইখানে কিন্তু লিকুইডিটি অ্যাড করতে হবে। লিকুইডিটি অ্যাড করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখান থেকে পোল অপশনটাতে যেতে হবে। পোল অপশনে যাওয়ার পরে এখান থেকে দেখুন আমি অনেকগুলো কিন্তু করেছিলাম, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি লিকুইডিটি অ্যাড করেছি। এখন এইখান থেকে আমার নিউ পজিশন অপশনে যেতে হবে। নিউ পজিশন অপশনে যাওয়ার পরে এখানে জোস টোকেনই থাকবে, এখান থেকে সিলেক্ট, তারপরে এখান থেকে যেহেতু আমার এই টোকেনটা করেছি এটা শো করতেছে, এটার মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে ওই যে আমি বললাম আপনাদেরকে কিছু পরিমাণ জোস টোকেন রেখে দিতে হবে। কেন বললাম, এই যে এটাকে এখন যে আপনি লিকুইডিটিটা অ্যাড করবেন, এখান থেকে এটা সিলেক্ট করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসলে এখান থেকে এই টোকেনটা আপনাদেরকে ম্যাক্স করে দিতে হবে। ম্যাক্স করে দিলে কি হবে, এই টোকেনটা এখানে হয়ে যাবে, যার বিনিময়ে অ্যাপ্রুভ যদি আপনি টিএসটিতে ক্লিক করে দেন, যার বিনিময়ে আপনার এখান থেকে zero point zero nine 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 five কিন্তু জোস টোকেন কেটে নিবে। এজন্যই এটা রাখতে বলছিলাম। তো এখান থেকে আপনারা এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের দেখতে পারবেন এটা কিন্তু সোয়াপ হয়ে যাবে। আবার একটা কিন্তু মেটামাস্ক ওয়ালেটে আমাদের কনফার্মেশন মেসেজ যাবে, তো সেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। তো এই যে দেখুন এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিতে হবে। কনফার্মে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, তারপরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু এটা প্রিভিউ অপশন চলে আসবে। এই যে দেখুন এটা আসে, একটু লোডিং নেবে, আরেকটু অপেক্ষা করব আমরা। তো একটু অপেক্ষা করার পরে এখান থেকে কিন্তু এই যে দেখুন প্রিভিউ চলে এসেছে। এখন আমরা প্রিভিউতে ক্লিক করে দিব। প্রিভিউতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আবার অ্যাড অপশনটাতে ক্লিক করে দিব। অ্যাড অপশনটাতে ক্লিক করে দিলেই এখান থেকে ওয়েটিং ফর কনফার্মেশন, যার কারণে একটা এখানে আমার মেটামাস্ক ওয়ালেটে কিন্তু নোটিফিকেশন আসবে, সেটাকে কনফার্ম করতে হবে। তো এখান থেকে আমাদেরকে এটাকে কনফার্ম করে নিতে হবে। কনফার্ম করে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন ট্রানজেকশন সাবমিটেড, তারপরে এখান থেকে ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করে দিলেই দেখতে পারবেন এখান থেকে এখন কিন্তু এই লিকুইডিটিটা এখানে অ্যাড হয়ে যাবে, যেটা আমি এখনই অ্যাড করলাম। এই যে দেখুন আপনারা এইখানে কিন্তু এটাকে পেয়ে যাচ্ছেন। একটু স্ক্রল করে নিচে আসতে হবে। এই যে দেখুন সবার লাস্টে কিন্তু এটা চলে আসলো। এগুলো আগে করেছি, এগুলো উপরে, আর এটা কিন্তু লাস্টে। এভাবে করে মূলত আপনারা এই যে সোয়াপ অপশনে এসে যত যত পারেন, এক কথায় যতগুলো টোকেন পারেন অল্প অল্প করে এগুলোকে সোয়াপ করবেন। সোয়াপ করার পরে আবার পোল অপশনে এসে লিকুইডিটিটাকে অ্যাড করবেন।
তাহলে আপনারা এইখানে যত বেশি অ্যাক্টিভিটি দেখাবেন এটার উপর ভিত্তি করে কিছু পরিমাণ অ্যালোকেশন পাবেন এবং এইখান থেকে প্রতিনিয়ত আপনারা এই যে দেখুন জোস প্রজেক্টটার মধ্যে আসার পরে প্রতিদিন আপনাদের এইখান থেকে ডেলি চেকিংটা করে আপনাদের পয়েন্টটাকে বাড়াতে হবে। এইখানে যত বেশি পয়েন্ট থাকবে আর ওইখানে যত বেশি আপনারা ফসেটটাকে ক্লেম করে সোয়াপ করবেন এটার উপর ভিত্তি করে আপনাদেরকে অ্যালোকেশন দেওয়া হবে। আর আবারও বলতেছি, একটা জোস টোকেনের প্রাইস কিন্তু কিছু কমবে সাত সাতচল্লিশ ডলারের মতো। তো আশা করা যাচ্ছে এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট হবে। আপনারা এখন পর্যন্ত যারা জয়েন নেই দ্রুত ভিডিওর ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। আর যারা জয়েন ছিলেন তারা ফসেটটাকে ক্লেম করার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে Faucet Claim Link বলে একটা লিঙ্ক দিয়ে রাখবো নিচে, সেইটাতে ক্লিক করে আপনারা টেলিগ্রামের এই পোস্টার মধ্যে আসবেন। আসার পরে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন না থাকলে জয়েন হয়ে যাওয়ার পরে এখান থেকে এই লিঙ্কগুলোকে ক্লিক করে মিসেস ব্রাউজারে সার্চ করে সেখান থেকে ফসেটটাকে ক্লেম করে টোকেন সোয়াপ করবেন, তারপরে লিকুইডিটিটাকে অ্যাড করে দিবেন। এটা প্রতিদিন একবার করে হলেও করবেন আর ফসেটটাকে ক্লেম করবেন। আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।